আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে ফোন ব্যবহার করতে গেলে আমাদের সামনে বারবার অ্যাড চলে আসে, আমাদের বিরক্ত করে। এটা নিয়ে কিন্তু অনেকেই বিরক্ত হচ্ছেন। মাঝে মাঝে মনে হয় কি ফোনটাই আর ব্যবহার করবো না। দেখবেন আপনি যেখানে ক্লিক করবেন সেখানেই ছোট্ট একটি বিজ্ঞাপন চলে আসে। আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন, আপনি ক্লিক করবেন, ছোট্ট একটি বিজ্ঞাপন চলে আসে। আপনি যদি কোনো অ্যাপসে গিয়ে ক্লিক করেন, ছোট্ট একটি বিজ্ঞাপন চলে আসে। বিশেষ করে কিন্তু এটা Xiaomi ফোনে অথবা ভিভো ফোনে, টেকনো ফোনে, এরকম ধরনের ফোনে কিন্তু বিশেষ করে অ্যাড চলে আসে, আমাদেরকে বারবার বিরক্ত করে। এটা আপনি কিভাবে বন্ধ করবেন, চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আপনি চিরতরে বন্ধ করতে পারবেন, ঠিক আছে। আপনি আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে আপনি দেখতে পারবেন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পারবেন তিন নম্বর যে অপশনটি রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পারবেন ডিএনএস অ্যাড্রেস, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি কিন্তু আপনার এই যে ডিএনএস অ্যাড্রেসে কিন্তু আপনার ফাঁকা থাকবে, ঠিক আছে। এখন আপনাকে এখানে একটা জিনিস টাইপ করতে হবে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে আপনাদের এখানে টাইপ করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে মুখেও বলতেছি D N S dot AdGuard dot com, আপনি এটা আপনার এখানে টাইপ করে নেবেন। ওকে, টাইপ করার পরে আপনি এখন সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আপনার ফোনে বিভিন্ন জায়গা থেকে অ্যাড খুবই কম আসবে, ঠিক আছে। বিশেষ করে আপনি কিন্তু ইউটিউব আর ফেসবুক কিন্তু এর সাথে মিলালে হবে না, এটা কিন্তু আলাদা। আপনি এর থেকে মুক্তি পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপসে গিয়ে অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে গিয়ে যে অ্যাডগুলো দেয় সেই অ্যাডগুলো আপনার এখন আর আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।